হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ হাঁস মুরগিদের ঔষধ দিব, আজ থেকে শুরু করতেছি। ওদের কিছু ঔষধ দিতে হবে, যার কারণে আমি চলে আসছি ছাদে। ওদের ওষুধ দিব, খাবার দিব তার জন্য। তো যেহেতু শীতকাল, ওদের ঔষধ পানি কিছু দিতে হবে, কেননা ও শীতের শুরুতে এবং শীতের শেষে বেশি রোগ ব্যাধি হয়, যার কারণে কিছু ওষুধ দিব। প্রথমে আমি লিভার টনিক দিব এবং তারপরে ক্যালসিয়াম, তারপরে আমি কৃমি ডোজটা করাবো। কৃমি ডোজ করানোর পর ভিটামিন ক্যালসিয়ামগুলো আমি ওদের উপর প্রয়োগ করব, কেন অনেক দিন যাবত ওদের কৃমির ওষুধ খাওয়ানো হচ্ছে না। কৃমির ওষুধ যদি না দেওয়া হয় অনেক দিন পর্যন্ত, তাহলে কিন্তু মুরগির, হাঁস মুরগি ডিম পাড়া বন্ধ করে দেয়। কারণ অতিরিক্ত কৃমি হলে ওদের প্রয়োজনীয় পুষ্টিগুলো শরীর থেকে চুষে নেয়, যার কারণে ওরা ডিম পাড়া বন্ধ করে দেয়, ডিম পাড়া কমিয়ে দেয়, শরীর শুকিয়ে যায়। তার জন্য আমি ডিম কৃমির কোর্স করাবো এবং এবং কিছু ভিটামিন ক্যালসিয়ামও দিব। এতে করে মুরগিগুলো সুস্থ থাকে এবং ডিমও উৎপাদন বাড়বে। এখানে আমি নিয়েছি লিভার টনিক একটা। এই লিভার টনিকটা আমি আজকে দিব, আজকে থেকে দিব। এগুলো তিন থেকে পাঁচ দিন দিব এই লিভার টনিকটা। তারপরে আমি কৃমির কোর্স করাবো। কৃমির কোর্স করানোর পরে অন্যান্য ওষুধ দিব। তো লিভার টনিকটা দেওয়ার জন্য আমি এখানে তিন লিটার পানি নিয়েছি। এই পানির সাথেই আমি মিক্সড করে ওষুধগুলো দিব। তো আমি এখন অফ ক্যামেরায় ওষুধটা তৈরি করে নিতেছি। ওষুধটা তৈরি হয়ে গেছে, দেখতে পারতেছেন ওষুধের কালারটা শরবতের মতো লাগতেছে। আমরা যে ট্যাং খাই ওই রকম কালার হয়েছে, সুন্দর একটা কালার আসছে। এই ওষুধের কিন্তু একটা ঘ্রাণ আছে, এই দেখতে পারতেছেন। এখন আমি এগুলো সবাইকে দিয়ে দিব, যারা যার যার খাবারের পাত্রের মধ্যে। এখন আমি চলে আসলাম হাঁস মুরগির ঘরে। ওরা খাবারের জন্য আবদার করতেছে, ওদের খাবার খাইতে হবে, কেন ওদের পেটে খিদা লাগছে। আমি গত রাতে ওদের খাবার দিয়েছিলাম, এখন পর্যন্ত খাবার দেয়া হয়নি। তো সকালবেলা চলে আসলাম ওদের খাবার দেওয়ার জন্য। এখন আমি ওদেরকে খাবার দিব। এখানে দেখুন বাচ্চাগুলো, বাচ্চাগুলো কিন্তু এখন বের হয়ে পড়ে, ওই যে ওই সাইড দিয়ে ফাঁকা করে ফেলছে। ওরা সবাই এখন খাবারের জন্য ব্যস্ত হয়ে গেছে। ওরা কিন্তু লাফ দিয়ে আমার কাঁধে উঠে পড়ে। এই যে বিশেষ করে এই যে সাদা বাচ্চাটা, এই যে ছোট্ট বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা, ও কিন্তু লাফ দিয়ে আমার একেবারে কাঁধে উঠে যায়। ও কিন্তু অনেক মিশুক, দেখতে পারতেছেন আমার হাতে চলে আসছে। দেখুন কত সুন্দর করে হাতে বসে আছে।
তো ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার হাঁস মুরগি খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।